আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? I hope অনেক ভালো আছেন। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, দৌড়ায় রান্নাঘরে চলে আসলাম। এক মাস পর্যন্ত রান্নাঘরে নাস্তা বানানো হয় নাই। ওর বাবা ওইটা গোসলে গেছে কি, আমার আর ডাকে নেয়। পেঁপে, আলু, কাঁচামরিচ সব কিছু একসাথে মাখায়া চুলায় বসায় দিয়া অন্য একটা চুলায় দিয়ে দিব। দিয়া তারপরে আর একটা দিয়ে দিচ্ছিলাম, গরম পানি হয়ে গেছে, আটা দিয়ে দিয়ে নেড়ে নামায় নিয়ে গরম গরমে ছেনে নিব, কারণ না হলে দেরি হয়ে যাবো রুটি বানাইতে। সেজন্য এই যে ছান্না নিতেছি, একটু তেল দিয়ে নিলাম। তেল দিলে রুটির আটাটা সুন্দর সফট হয়। তারপরে আটাটা ছান্না পাশে রেখে চিনিটা ঢেলে নিলাম। চিনির বয়মের চিনি শেষ হয়ে গেছে গা। তারপর চিনিটা ঢাইলা দিতেছি, ঢাইলা রাইখা ভাজিটা এর ভিতরে মনে হয় হয়ে গেছে গিয়া। এই যে ভাজিটা হয়ে গেছে, এখন এটা নামায় নিব। আর এক চুলায় দিয়ে দিব রুটি ভাজতে। এই তো গোলা পাকায় নিলাম, এখন রুটিটা বানায় নিব। রুটি বানায় দিতে তো একদম ছিঁড়ে যায় রুটি, মনে হয় যে সব কিছু ভুলে গেছি এক মাসের ভিতরে। রুটিটা ছিঁড়ে গেছে, রুটিটা উল্টায় সুন্দর করে ভাজা নিব। এই যে রুটির দেখেন কত সুন্দর ভাজা হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে। পরে নামায় দেওয়ার পরে আমার হাজব্যান্ড বলতেছে রুটি নাকি কাঁচা রয়েছে। আমি বললাম বিশ বছর সংসারে বুঝি রুটি বানানো শিখি নেয়। তারপরে একদম সকালবেলা কথাটা শুনে মেজাজ গরম হয়ে গেছে, রুটি একদম কড়া বাজতে যায়, রুটি পুড়িয়ে গেছে। তারপরে চা বসাইছি, চা হয়ে গেছে। এখন লিগারটা দিয়ে দিলাম। লিগারটা দিয়া বাচ্চাদেরকে চা ডাইনিংয়ে না খাবার দিছি, হয়েছে তোমরা খায় নাও। তার বাচ্চারা খায় নিতেছে। এখন দুধটা দিয়ে চাটা সেকে রাইখা আমি খাইতে যাব নাস্তা। আপুরা ভিডিও শুরুতে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। এই যে একটা মগের মধ্যে চাটা ডাইলে নিতেছি, ওই চার পাতিল দিয়ে ডালতে গেলে পুড়ে যায়, যেন আবার মগটা কিনে নিয়ে আসলাম। তার বোকার মতন এরকম দুইটা পাতিল কিনলাম, যার কারণে আবার পরে যে আবার মগ কিনতে হইলো। এভাবে আমার নাস্তাটাও খাওয়া শেষ হয়ে গেল। গরমে অস্থির হয়ে গেছি। বৈশাখ মাসের শুরু থেকে এত বেশি গরম, রান্না করে দাঁড়ায় থাকা যায় না। চার্জার ফ্যান নিয়ে পিছনে রাইখে তারপর রান্না করছি। তারপরে যে চাটা হয়ে গেছে গিয়া, এখন নিয়ে আসি তিনজনের লেগা। আমার বাবা চা খাইবে না বলছে, বানানোর পরে বলছে যে দুধ চা খাবো না, রং চা হলে খাবো। সে তারপরে চলে গেছে। আমরা পরে আস্তে ধীরে চাটা নিয়ে খাটে চলে যাব। এখন একটু ঠান্ডা হয়েছে পর খাইছি। আর তারপর আবার এটা দুপুরের দিকে নবাবী সেমাই রান্না করছি, কারণ রোজার সময় বানাইছিলাম খাইছি, ঈদের সময় বানাইছি ওরকম খাওয়া হয় নাই। সবার বাড়ি বাড়ি বেড়াইতে গিয়ে পরে আর খাওয়া হয় নাই। তারপরে এখন আবার একটু বানাই নিই, নিয়ে ওই যে ঠান্ডা করে রাখছিলাম ক্ষীরটা দিয়ে দিলাম। উপরে আবার একটু বাদাম দিয়ে দিই, দিয়ে সেমাই ভাজা সেমাইটা ঢেলে দিব, ঢেলে সব চারিদিকে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে তারপরে উপরে বাদাম দিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
তুমি ভালো থেকো। আর তোমার কালকে থাকো কিন্তু।
সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আচ্ছা খালিদ, তুমি কি বিয়ে শাদী কিছু করেছো?